স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা এমন একজন মানুষের গল্প বলবো যিনি শুধু বাংলাদেশের নয়, পুরো বিশ্বের দারিদ্র্য বিমোচনের এক নতুন দিগন্ত উন্মোচন করেছেন। নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর মুহাম্মদইউনুস।
MuhammadYunus.
একজন অর্থনীতিবিদ থেকে শুরু করে শান্তিতে নোবেল জয় পর্যন্ত তার এই অসাধারণ যাত্রা এবং বাংলাদেশের অর্থনীতিতে তার অবদান নিয়ে আলোচনা করব। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। ডক্টর মুহাম্মদইউনুস 1940 সালে 28 জুন চট্টগ্রামের হাটহাজারীতে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন একজন গহনার ব্যবসায়ী। ছোটবেলায় থেকেই তার মধ্যে ছিল ব্যতিক্রমী কিছু করার স্বপ্ন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। এরপর 1961 সালে ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে উচ্চশিক্ষার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে যান। সেখানে তিনি ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। শিক্ষাজীবন শেষে তিনি বাংলাদেশে ফিরে আসেন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে অধ্যাপনা শুরু করেন। কিন্তু তার মন চাইছিল আরও বড় কিছু করতে। তিনি শুধুমাত্র পুঁথিগত জ্ঞানেই আটকে থাকেননি, বরং চেয়েছিলেন বাস্তব জীবনের এক প্রয়োগ ঘটিয়ে মানুষের জীবনে পরিবর্তন আনতে। বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে 1970-এর দশকে যখন দেশে দুর্ভিক্ষ এবং চরম দরিদ্রের সাথে লড়ছে, তখন ডক্টর মুহাম্মদইউনুস অনুভব করেন প্রচলিত ব্যাংক ব্যবস্থা গরিব মানুষের জন্য নয়। ব্যাংকগুলো জামানত ছাড়া ঋণ দিত না, যা দরিদ্রদের পক্ষে দেওয়া সম্ভব ছিল না। এই সময় তিনি লক্ষ্য করেন ক্ষুদ্র ঋণের অভাবে গ্রামের নারীরা খুব অল্প টাকায় তাদের উৎপাদিত পণ্য মহাজনের কাছে বিক্রি করতে বাধ্য হচ্ছে। 1976 সালে তিনি তার প্রথম ক্ষুদ্র ঋণ পরীক্ষা চালান। চট্টগ্রামের জোবরা গ্রামের 42 জন দরিদ্র নারীকে তিনি নিজের পকেট থেকে $27 ঋণ দেন। এই ক্ষুদ্র ঋণের মাধ্যমে তারা বাঁশের মোড়া তৈরি করে বিক্রি করে লাভবান হয় এবং ঋণ পরিশোধ করতে সক্ষম হয়। এই ঘটনা তাকে গভীরভাবে প্রভাবিত করে।
এই সফলতার পর তিনি বুঝতে পারেন ক্ষুদ্রঋণ দারিদ্র্য বিমোচনের চাবিকাঠি হতে পারে। প্রচলিত ব্যাংকিং ব্যবস্থার সঙ্গে কথা বলে ব্যর্থ হওয়ার পর তিনি নিজেই একটি নতুন ব্যাংকিং মডেল তৈরির সিদ্ধান্ত নেন। এই ভাবনা থেকেই 1983 সালে জন্ম নেয় গ্রামীণব্যাংক। গ্রামীণব্যাংক শুধু একটি ব্যাংক নয়, এটি ছিল একটি দর্শন। এর মূলনীতি ছিল বিশ্বাস। কোনো জামানত ছাড়া শুধু মানুষের সততা ও পরিশ্রমের উপর ভিত্তি করে ঋণ দেওয়া। গ্রামীণব্যাংক ঋণের পাশাপাশি স্বাস্থ্য, শিক্ষা ও পুষ্টি বিষয়ক সচেতনতা বৃদ্ধিতেও কাজ করে। বিশেষ করে নারীদের ক্ষমতায়নে গ্রামীণব্যাংক এর নতুন দিগন্ত উন্মোচন করে। গ্রামীণ ব্যাংকের মাধ্যমে লক্ষ লক্ষ নারী অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছে। তারা ছোট ছোট ব্যবসা শুরু করেছে, সন্তানদের স্কুলে পাঠিয়েছে এবং নিজেদের জীবনযাত্রার মান উন্নত করেছে। এই মডেলটি এতটাই সফল হয় যে বিশ্বের 100টিরও বেশি দেশে এই অনুকরণে ক্ষুদ্রঋণ কার্যক্রম শুরু হয়। ডঃ ইউনূস শুধুমাত্র ক্ষুদ্র ঋণেই থেমে থাকেননি, তিনি সামাজিক ব্যবসা, SocialBusiness ধারণাটি প্রবর্তন করেন, যেখানে ব্যবসার উদ্দেশ্য মুনাফা অর্জন নয়, বরং সামাজিক সমস্যার সমাধান করা। তিনি মনে করেন সমাজের সমস্যাগুলো সমাধান করতে পারে ব্যবসা, তবে সেগুলো মূল উদ্দেশ্য থাকবে সমাজ কল্যাণ, লাভ নয়। 2006 সালে ডঃ মুহাম্মদইউনুস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণব্যাংক যৌথভাবে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে। নোবেল কমিটি তাদের এই সম্মাননা দেয় তালাবিহীন ঝুড়ি হিসেবে পরিচালিত একটি দেশের দারিদ্র্য বিমোচনে তাদের অসাধারণ অবদানের জন্য। এই পুরস্কার ছিল শুধু ডঃ মুহাম্মদইউনুস বা গ্রামীণ ব্যাংকের জন্য নয়, এটি ছিল বাংলাদেশের জন্য এক বিরাট সম্মান। এটি প্রমাণ করে যে দারিদ্র্য বিমোচন শুধু অর্থনৈতিক উন্নয়ন নয়, এটি শান্তির একটি অবিচ্ছেদ্য অংশ। ডঃ ইউনূসের কাজ বাংলাদেশের অর্থনীতিতে বহুমুখী ইতিবাচক প্রভাব ফেলা। দারিদ্র্য বিমোচন, নারী ক্ষমতায়ন, কর্মসংস্থান সৃষ্টি, অর্থনৈতিক অন্তর্ভুক্তিকরণ, আত্মবিশ্বাস বৃদ্ধি ইত্যাদি। ডঃ মুহাম্মদইউনুস একজন কিংবদন্তি। তার জীবন ও কাজ আমাদের শেখায়, যদি দৃঢ় সংকল্প আর উদ্ভাবনী চিন্তা থাকে তাহলে যে কোনো কঠিন সমস্যার সমাধান সম্ভব। তিনি প্রমাণ করেন দারিদ্র্য কোনো ভাগ্য নয়, এটি একটি মানবসৃষ্ট সমস্যা যা সমাধান করা সম্ভব। তার অবদান শুধু বাংলাদেশের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং বিশ্বজুড়ে দারিদ্র্য বিমোচনের নতুন প্রেরণা জুটিয়েছে। ডঃ ইউনূস আমাদের জন্য এক অনুপ্রেরণার উৎস, যিনি দেখিয়েছেন কিভাবে একটি ক্ষুদ্র উদ্যোগে বৃহৎ পরিবর্তনের জন্ম দিতে পারে।
And when you figure it out, it will be different than what is in the book. So don't give up on something that you don't know.
ডঃ ইউনূস সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।